বুঝিস?
হ্যাঁ।
তাহলে পঞ্চাশটা স্টার্ট। এই যে জনি পঞ্চাশটা সিঙ্গারা খাচ্ছে, এই দেখেন একবারে পঞ্চাশটা সিঙ্গারা।
হ্যাঁ
সিঙ্গারা লিস
এটি পঞ্চাশটা সিঙ্গারা আছে, জনি ভাই এখন খাবে পঞ্চাশটা সিঙ্গারা।
খাবি কে? আচ্ছা আচ্ছা, এই সিঙ্গারা, এই যে পঞ্চাশটা সিঙ্গারা খাবো, প্রস্তুত আছো?
প্রস্তুত আমি।
কোনো সমস্যা হলে কেউ দায়ী?
না, যাই না কেউ।
জনি পঞ্চাশটা সিঙ্গারা খাও।
খাইয়ে মরবি।
গতকাল খাইছে তিরিশটা, আজ খাচ্ছে পঞ্চাশটা সিঙ্গারা।
আরো দাদা
না, এত বড় খানে আলা দেখা লাগবে তো, সারা বিশ্বে দেখান লাগবে না। পঞ্চাশটা সিঙ্গারা খাচ্ছে এক বসনায়, রেকর্ড হচ্ছে কিন্তু। খাওয়াচ্ছে মেয়েদের, মেয়েদের খিলাচ্ছে আর মানিক জনি খাচ্ছে।
কে রে গোলে দিছি তো? ও ভাই গয়না দিছি, পঞ্চাশটা দিছি।
বুঝিস কিন্তু, নাহলে বান্দি মতো কিন্তু।
হ্যাঁ পঞ্চাশটাই দিছি আমি।
হ্যাঁ, ওরও ছবি দিলাম। হ্যাঁ, জনির চোখগুলো কিন্তু এখনো বড় বড় হচ্ছে না, কিছুক্ষণ পর পর বড় বড় হবি।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তুমি কি জনি?
কয়টা খাচ্ছে? আছে কয়টা?
হবে না গুন্নি।
মেঘে খা, মেঘে খা, একবারে মোটামুটি আইলে মেঘে খা।
কালকে তো খাসে তিরিশটা, আজকে বিশটা।
চলো
খাওয়া হ্যাঁ
মেঘে মরিচ খাচ্ছে। হ্যাঁ
পঞ্চাশ টাকা দে,
খাও।
পঞ্চাশ টাকা দে, পঞ্চাশ টাকা ফেরত দে,
এক বসনায় পঞ্চাশ পিস, অর্ধেক শেষ হয়ে গেছে, আর কিছু আছে। এই যে জনি, বিল পরিশোধ হয়ে গেছে, খালি খাইতে থাকো।
বিল পরিশোধ।
হ্যাঁ, এই যে থালের অর্ধেক কমে গেছে কিন্তু, আর নাই বেশি,
একটু না হলে তালের দিক দেখো।
দশ টাকা দে, দশ টাকা দে।
কোনো টেনশন নাই না, মরিচ খাওয়া ঝাল লাগবে না।
বন্ধুই তো খাবি। হ্যাঁ
কি হ্যাঁ হয়নি কেন?
হ্যাঁ।
শুনবে ফোন দেন।
সময় ভিডিও কল দি নাই আছে দেখি খাওয়াই না। লবণ লবণ দেখো,
যে আরেকটা সমস্যা মামা দেখেন আজকে কি করিচ্ছে।
আরে পঞ্চাশটা মামা।
পঞ্চাশটা
কাঁচামরিচ এক কামড় খা।
মেহেদি খিলাচ্ছে আজকে।
বলত তো আমি।
এই যে আমাকে ব্রিজ দেখাচ্ছে, দেখাচ্ছে নতুন ব্রিজ পর্যন্ত নাই।
মরিচ খাও আরাম বাবা। সিঙ্গারার চেয়ে সামোসা খাওয়া লাগবে পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা।
আহ।
অবস্থা তিরিশ টাকা দিয়ে
সালা তো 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 মানে লিখলে কত দিস নালে তাহলে কি হবে?
মেয়ে খিলাচ্ছে জনি, দেখি কত বড় পঞ্চাশটা সিঙ্গারা খাচ্ছে
খিলাচ্ছে মেয়ে বলছে খানে আলা তুই খা।
কালকে আমরা তিরিশ টাকা খেলেছি, আজকে পঞ্চাশ।
আজকে।
ভাই যদি ওই পঞ্চাশটা সিঙ্গারা খাবার পায় তাহলে আমি দুই লিটারের একটা সেভেন আপ দেবো।
যাক, হয়ে গেছে। সবাই সবাই কিন্তু শুনছে দুই লিটার সেভেন আপ দিবে এবং চালিয়েও দিছে।
টাকা দরকার এক নি দেবো,
দেখ
এখনই দিবি দিয়ে।
এখনই দেবো।
অনেক দর্শক ভিড় জমে গেছে, এই যে দেখেন সিঙ্গারা খাওয়া দেখতেছে, বেচা কেনা নাই কিন্তু
এগুলো হবে না, এ কেউ বলেন না,
এ ভাই তোমার উপরে পেপার দেখাও সবার।
ভিড় জমে গেছে।
তাও দশ হয়ে গেছে কোনো।
প্রায় শেষ, আর অল্প একটু। জনি হাসতেছে কিন্তু এখন, কোনো সমস্যা নাই, পঞ্চাশের সাথে আরো দশটা দিলেও কোনো সমস্যা নাই। জনি ষাট পিস খায় নেবে, কোনো সমস্যা নাই।
এ ও এ কি খবর তোমার? জাগিচ্ছে কিন্তু, ওই যে জাগিচ্ছে। না আর রস কম হবে।
কি হয়েছে লবণে? লবণ দিয়ে মুখ ছেলে ফেলাইছে।
করছে কথাবার্তা হচ্ছে তো।
হ্যাঁ, এই যে প্রায় শেষ পঞ্চাশটা খাওয়ার, আর মাত্র দুই পিস আছে।
অলরেডি পঞ্চাশটা খাওয়া শেষ, আর মাত্র দুটা আছে। তাহলে
বাসে বসে খাও।
এই যে শেষ ফিনিশিং, আর দুই পিস আছে, দুটো হাতে দিলে একবারে। হ্যাঁ, এই খাওয়া শেষ জনির।
জোশ আছে।
এখন আমাদের খাওয়া শেষ, খাওয়ার অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে।
আর পঞ্চাশটা হবে কি?
ইনশাআল্লাহ হবে, আবার ইনশাআল্লাহ হবে।
আবার আবার পঞ্চাশটা খাবে বলে এই বাজারে। দেখেন শেষ ফিনিশিং, ঢুকাও একবারে মুখে,
না পরে আরেকদিন আসেন, সেভেন আপ দেন। আশা ভাই নিচে দিকে মুখ করলে খাবার তাহলে।
আটটা
শেষ ফিনিশিং, একবারে খাওয়া শেষ। তালি দেবে না।
হয়তো হয়তো।
<laughs>